নমস্কার বন্ধুরা, আউটসেটের নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে রাত্রি সাড়ে সাতটা মতো। কি রান্না করব ভেবে পাচ্ছি না, তো যাই একবার জিজ্ঞাসা করে আসি ওকে কি খাবে ওরা। এই শোনো, শুনছো, আজকে রাত্রে কি খাবে?
হুম, রাত্রে রাত্রে কি করবে? পুরোনো দিনের শীতকালের প্রিয় মেনুগুলো হয়ে যাক।
বুঝতে পারছি, বলো।
আলু সেদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ, আর পোস্ত বাটা, আর ডিমের অমলেট, আর ডাল একটু।
অমলেট, ওকে।
তো ডাল কেন আবার সিদ্ধই তো হচ্ছে,
হ্যাঁ, একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু রাত্রিবেলা আর ঘি খাবো না।
আর ঘি খাবো না, ব্যাস সেটাই হোক আজকে।
তাহলে এটাই মেনু। হ্যাঁ ঠিক আছে, তো চলো রান্নাঘরে যাই এবার আমি। তো মেনু তো ঠিক করে দিয়েছে, আজকে আর চাপ নেই বাবা। তা না হলে ওই খেতে বসে রাত্রিবেলায় দূর এটা করলে ভালো হতো, ওটা করনি কেন, এত কে শুনবে। আজকে জিজ্ঞাসা করে নিলাম। আজ বুঝতেই পারছিলাম না কি করবো। আমারও কিন্তু অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল যে আলু সিদ্ধ ডাল সিদ্ধ খাই। বাড়িতে জানেন তো মাঝে মাঝে ছোটবেলায় বাপের বাড়িতে আমার দিদা কিন্তু এটা বানাতো খুব ভালো। এই নতুন আলু উঠলে আলু সিদ্ধ হতো, এত ভালো লাগতো। এখনকার আলুর আর সেরকম টেস্ট নেই। ভাতটা বসিয়ে দিলাম, আর আলু সিদ্ধটা আমি আর ভাতে দিলাম না, কুকারে করে নেব। তো কুকারে জল দিয়ে দুটো আলু দু টুকরো করে নিয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে কি হয়, এর মধ্যে ভালো লবণটা ঢুকে যায়, তো তার জন্যই আমি ভাতে দিলাম না। আর ভাতে ওই ঘেটে ঘেটে আলু তুলতে গেলে না নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এবার ওই ভাতটা একদম ল্যাপটা লেপটি হয়ে যায়। তাই আমি কুকারেই করে নিচ্ছি আলুটা। দুটো সিটি পড়লেই কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে। নতুন আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর নতুন আলু আবার একটু গরম থাকতে থাকতেই মাখিয়ে নিতে হবে, আর তা না হলে মেখে না নিলে না এগুলো একটু শক্ত হয়ে যায়, সে আবার আর এক বিপত্তি। তাই একটু ঠান্ডা হলে এটাকে আমি মেখে নেব। ও একটু বাজারে গেছে, আমি আর ছেলে বাড়িতেই আছি। তো ছেলে পড়া করছে, বললো মা একটু কফি দাও, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ওর জন্য কফি বানাচ্ছি। তো আমি দু চামচ আমুল দিলাম, আর অল্প একটু চিনি দেবো, আর একটু কফি পাউডার দেবো, দিয়ে ওর কফিটা করবো। আর আমি কফি খাবো না, আমি একটু আগে চা খেয়েছি ওর সঙ্গে, তো আমি শুধু দুধটাই একটু খাবো গরম, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
কফিটা নিয়ে ছেলের কাছে যাই আর মা ছেলেতে একটু গল্প করি। বেশি গল্প করব না, কারণ ও এখন পড়া করছে তো। তো চলুন আপনাদের একটা মজা দেখাই। ওর বাবা বাজারে গেছিল, তো বাড়ি ফিরলো ওই যে, আর ওই যে ওর স্কুটির আওয়াজটা পেয়েছে, চিকু চলে এসেছে। চিকু রাস্তার কুকুর, কিন্তু এই দুটি বিস্কুট দুটি করে খাওয়ার জন্য সারাদিনে যে কতবার আসে আমার বাড়ি, মানে গেটে খোলার আওয়াজ পেলে গেটের যেই শব্দ হয় ও চলে আসে, গাড়ির শব্দ হলে ও চলে আসে। এই দুটি বিস্কুট দিলেই ও কিন্তু খুব খুশি, দুটি বিস্কুট খেয়ে আবার চলে যায়। এই বিস্কুট খেতে ও এত পছন্দ করে, তাই ওর জন্য আলাদা করে আমি বিস্কুট রেখে দিয়েছি, ও এলেই সেই বিস্কুট আমি ওকে দিই। তো চিকুর বিস্কুট খাওয়াটা একবার আপনাদের দেখালাম, আমার এই চ্যানেলে শর্ট ভিডিওতে দেওয়া আছে। তো এই যে আলুটা সরিয়ে রেখে এখন ঠান্ডা হয়ে গেছে, এবার আলুটা মেখে নেব। আর এদিকে আমি কুকারে ডালটা সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ খাবে বলেছে যেহেতু, ডালটা ভালো করে মানে ধুয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দেব। আর আমার ছেলে কিন্তু এই সিদ্ধ সিদ্ধ খাবার খেতে পছন্দ করে না, যার জন্যই আমি আরও এই সিদ্ধ সিদ্ধ খাবার বানাই না। ও জানেই না যে ডাল সিদ্ধ আলু সেদ্ধ এইরকম মেনু হচ্ছে, তাহলে বলতো আমি খাবো না। তো ডালটা একটু জল দিয়ে ডালের মতো করে ওকে মাখিয়ে দেবো ভাতে। পোস্ত ভাতটা আলু সেদ্ধ আর ডাল একসাথে ভাতে মাখিয়ে দিলে অতটা ঝামেলা করবে না, ডিমের অমলেটটাও থাকবে। তার জন্য ওর ভাত আমি কোনোদিনই ওর সামনে মাখাই না, ঘর থেকে রান্নাঘর থেকে মাখিয়ে নিয়ে যাই। ছোটোবেলা থেকে সব কিছুই মাখিয়ে দিতে হয়, নাহলে এটা খাবো না সেটা খাবো না, সে নানান বায়না। তবে মাছ মাংস ডিম এই তিনটে ওর ভীষণ প্রিয়, এই তিনটের মধ্যে একটা থাকলে খুব খুশি। তো সিটি পড়ুক ততক্ষণে আলুটা একটু ছাড়িয়ে একটু মেখে রাখি। তবে আলুতে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে যে আলু ভর্তা বানাই সেরকম করে বানাচ্ছি না, কারণ আলুতে আলুটা মাখিয়ে দিয়ে তাতে জিরে লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখালে ও কিন্তু বেশি খেতে ভালোবাসে, মানে আমার বর, তাই ওইভাবেই করছি। আর ওই পেঁয়াজ ভাজা দিয়ে মাখালে ও খেতে খুব একটা পছন্দ করে না, ওর ওই জিরে লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ ওইটা দিয়েই ও ভালোবাসে। তো সেইভাবেই করবো, আমারও এটা ভালো লাগে, মানে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে আর কি। তবে যে পেঁয়াজ দিয়েও ভালো লাগে না তা নয়, ওটাও খুব ভালো লাগে। এদিকে ডালটাও সিটি মেরে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, একদম টান টান করেই করেছি, কারণ যেহেতু ডাল সিদ্ধ করব সেই জন্য জলটা ঠিক সেইভাবেই দিয়েছিলাম। তো গরম আছে, হাতাতে করেই এটাকে এইভাবে মেখে নিলাম।
এখন ডাল আর আলু সেদ্ধতে তড়কা দেবো, তার জন্য তড়কা প্যানটা বসিয়ে দিলাম। আলু সেদ্ধ আর ডালে আমি সর্ষের তেল দিয়ে ফোড়নটা দেবো, বেশি ভালো লাগবে খেতে। তো আপনারা কিভাবে আলু সেদ্ধ মাখান সেটা আমাকে বলবেন। অবশ্য বেশিরভাগই জন আলু সেদ্ধ বা আলু ভর্তা যেটাই বলুন, পেঁয়াজ তারপরে আপনার রসুন এগুলো তেলে ভেজে নিয়ে তারপর মাখায়। তো আমি এইভাবেই মাখাচ্ছি, তবে আমি যে করি না ওভাবে তা নয়। পেঁয়াজ রসুন সব ভেজে নিয়ে একটু টমেটো সিদ্ধ করে নিয়ে ধনে পাতা দিয়ে, ওটাও একদিন আপনাদেরকে দেখাবো। ওই আলু সিদ্ধ মাখাটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকাল ওটা বানালাম না, আজকে তো দেখলেন ও বলে দিল, সেই জন্য ওর মতো করেই বানাচ্ছি। আর ওটা একদিন আপনাদেরকে বানিয়ে দেখাবো কেমন লাগে। তো বন্ধুরা, আমার চ্যানেল কীরকম লাগছে আমার ভিডিওগুলো সেগুলো আপনারা একটু কমেন্ট করে বলবেন, তাহলে কি বলুন তো আমার ভালো লাগবে ভিডিও বানাতে। যদিও আমার এখন খুব ছোট চ্যানেল, তো আপনাদের সহযোগিতা একটু আমার প্রয়োজন আছে। আপনারা আপনাদের হাতটা আমার সঙ্গে একটু বাড়িয়ে দিন, আমি যাতে এই পথে এই জার্নিতে ঠিকঠাক চলতে পারি। ঠিক আছে? তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার এই ছোট্ট চ্যানেলটাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আগে ডাল সিদ্ধটা মাখিয়ে নিলাম, এবার যেভাবে বললাম ওই যে পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে নিচ্ছি আলু সিদ্ধটা। এই দুটো হয়ে গেল। এখন এবার পোস্তটা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। পোস্তটা বাটাই ভালো লাগে, কিন্তু এখন পৌষ মাস, তো রাত্রিতে শিল আমাদের পাততে হয় না, পেতে বাটতে হয় না। কেউ যদি ভাবে রাত্রে শিলে কিছু বাটবো, তাহলে সেই জিনিসটা দিয়ে শিলটা দিন থেকে পেতে রাখতে হয়। কিন্তু আমার তো সেরকম প্ল্যান ছিল না যে আমি পোস্ত বাটা করব, সেই জন্য আমি পেতেও রাখিনি। তো এখন আর শিলটা পাতা যাবে না, তো আমার উপায় নেই, আমাকে মিক্সিতেই ঘোরাতে হবে। মিক্সিতে ঘোরালে কি হয়, টান টান ভাবটা আসে না, একটু জল জল হয় পোস্তটা। টান টান ভাবটা এলে একটু ভালো লাগে আর কি। আর বাটা পোস্ত খেতেও বেশি টেস্ট হয়। তো মিক্সিতে আমি ঘুরিয়ে নিলাম, একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা ঘুরিয়ে দিলাম। বেশি লঙ্কা দিলে আবার যদি ঝাল হয়ে যায় সেই জন্য। এর মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দেবো। এই এতেও কিন্তু কাঁচা পেঁয়াজ কুচি দিলে এই পোস্ত বাটাতেও কিন্তু খুব ভালো লাগে। তো যেহেতু আমি কাঁচা পেঁয়াজ কুচি মানে আলু সিদ্ধতে দিয়েছি, তাই আর পোস্ত বাটাতে দিলাম না। যদি প্রয়োজন হয় তখন পেঁয়াজ কেটে দেবো, ওরা খাবে। আর মিক্সিতে অনেকটাই পোস্ত লাগা লেগে আছে, দেখুন বাবা পোস্তর যা দাম, কি ফেলে দেওয়া যায়? তাই জল দিয়ে ভালো করে ধুয়ে ওটাও বাটিতে দিয়ে দিচ্ছি।
তো ব্যাস, এতে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। তোমার আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, পোস্ত বাটা হয়ে গেল। এবার হবে ডিমের অমলেট। তো ডিমের অমলেটটা একটু পরে করব, কারণ হচ্ছে ওরা যখন খাবে তখন গরম গরম করে দেবো। তো একটু পরে আমি এসেছি, এবার ডিমের অমলেটটা করবো। তার জন্য আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব নিয়ে নিলাম। আর এর মধ্যেই আমি ডিম ভেঙে ফেটিয়ে নেব ভালো করে। এই ডিমের অমলেট বানাতে যখনই যাই তখন আমার একটা কথা মনে পড়ে। আমার বাপি পুলিশে চাকরি করতো, তাই যখন সময় পেত বাড়ি আসতো, টাইমের কোনো ঠিক থাকতো না। আর মা স্কুলে, তো মা স্কুলে একদিন আছে আর ছোট দিয়ে আমি বাড়িতে আছি। তো বাপি খাওয়া দাওয়া করবে, স্নান করছে, তো ভাতটা ছিল। এবার আমরা দুই বোনে ঠিক করেছি যে অমলেট করে দেবো। তো সর্দি অমলেট বানাচ্ছে, বানাবে, তো সেই সমস্ত রেডি করা হচ্ছে। আর আগে তো ধরুন ফোন ছিল না, তখন তো ফোনের ব্যাপার ছিল না যে একটু জানিয়ে দিল, সেটা ছিল না। বাপি যখন তখনই চলে আসতো থানা থেকে। তো এবার দিদি অমলেটটা বানাবে, আর আমি এখন নিচে বসে আছি যে দিদিকে ওটা মানে ইয়েগুলো পেঁয়াজ কুচি এগুলো রেডি করে দিচ্ছি। দিদি না যেই নাই তাওয়াটা বসিয়েছে, তেলটা গরম হয়েছে, সেই ওই তাওয়াটা দিদির হাতে লেগে কি করে উল্টে আমার হাতে এসে পড়লো। আর আমার হাতে কি জ্বালা, এবার আমি চিৎকার করে কাঁদতে লেগেছি। দিদি আমরা ওটাকে আমার হাতটা এরকম করে মুছে দিয়েছে, আর আমার মানে উপরের যে চামড়াটা সেটা উঠে গিয়েছে। এখন দুই বোনে তো সেটা নিয়ে ব্যতিব্যস্ত অবস্থায়, মা কি হবে কি হবে। তো ওই পোড়া দাগটা কিন্তু আমার এখনো আছে জানেন তো। তো অমলেট বানাতে গেলেই প্রত্যেকটা দিন আমার এই কথাটা মনে পড়ে, যখনই বানাই। প্রায় দিনই আমার বাড়িতে অমলেট হয়, কারণ রাত্রে আমরা রুটি খাই না, ভাতই খাই। তো অমলেটটা হয় দিনে মাছ হয় আর রাত্রে ডিমের অমলেট হয়। তো এই কথাটা আমার মনে পড়বেই, আর দাগটা দেখলেও মনে পড়ে। তো সর্দি এই জিনিসটা করেছিল, তো সর্দি না একদম বোকা হয়ে গেছে, ভাবছি বা আমি বোন বোনের হাতটা এইভাবে পুড়িয়ে ফেললাম। তো খুব মানে সর্দি বোকার মতো দাঁড়িয়ে আছে আর আমাকে সেই চোখের জল মুছিয়ে দিচ্ছে। এটা আমার খুব মনে পড়ে বাবা অমলেট বানাতে গেলে। এখন তো আমরা রান্নায় এক্সপার্ট হয়ে গেছি ধরুন, তখন তো আর রান্না বান্না জানতাম না, দুই বোনেই তো কিছুই জানি না, এদিকে অমলেট করতে গেছি, তো এতে কাণ্ড হবেই। তো ব্যাস অমলেট হয়ে গেছে, সব কিছু রেডি। এবার ভাতটা বেড়ে দিচ্ছি, এবার আমাদের খাওয়ার পালা। তো আজকে আমার মেনু তো আপনারা আগেই শুনলেন, তবু একবার বলে দিই। গরম ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পোস্ত বাটা, ডিমের অমলেট। মেনুটা খুব ভালো না? এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার মনে হয় অনেকেরই এই মেনুটা খুব পছন্দের। তো বন্ধুরা, আমার আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ব্লগটা একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তবে আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো পরবর্তী আর একটা নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।